এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
না, এইভাবে এইভাবে মিছিল করে যেতে পারেন। মিছিল করে মিছিল যাচ্ছে না, সম্ভব না। এটা না, এটা চার পাঁচজন নেই, হয় না, হয় না। সরি, চলো আমাদের লোকজন অ্যারেস্ট করো ভাই। না, চলো, এইভাবে কথা বলা যাবে না। সরি, আইন আপনাকে আমি দেখিয়ে নিশ্চয়ই দেখাবো। যখন আমি অ্যারেস্ট করছি তখন অপরাধ আছে, সেই অপরাধের যেই অপরাধের যা নিয়মকানুন আছে আপনাকে
মানছি না, মানবো না। আমাদের মন্ত্রী কি করে আপনার
আরে ইয়ার অ্যারেস্ট করো না।
জবাব চাই, জবাব দাও।
চলে আসুন। চলো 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 চলো
দালাল পুলিশ দূর হটো, দালাল পুলিশ দূর হটো। আমাদের কেন্দ্রীয় মন্ত্রীকে রাজ্য সভাপতিকে অ্যারেস্ট করা হচ্ছে, তারপর মুখ্যমন্ত্রী জবাব
চলো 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 চলো।
দালাল পুলিশ
চল রে বেরি, চল মেরে চল।
দালাল পুলিশ দূর হটো,
চল চল চল। এই গাড়িটা ছাড়।
আমাদের যারা ঘর ছাড়া তাদের জন্য আমরা ভিক্ষা চেয়ে চাইছিলাম, সেখানে কি অপরাধ কাজ করেছি আমরা? আজকে যেভাবে পুলিশ আমাদেরকে তুলে নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তো নেই বাড়িতে, তিনি তো মেদিনীপুরে আছে, তারপরেও যেভাবে তার সিকিউরিটির নাম করে হাজার হাজার পুলিশ। আর সেদিন মুর্শিদাবাদে যিনি হিন্দুদের বাড়িতে হামলা হলো, ক হাজার পুলিশ ছিল? সেদিন পুলিশ কি করছিল? বোরখা পরে বসেছিল না চুরি পরে বসেছিল না টেবিলের তলায় লুকিয়েছিল? আজকে পশ্চিমবঙ্গে ভিক্ষা করাটাও যদি অপরাধ হয়, পশ্চিমবঙ্গে তো ভারতবর্ষের সব থেকে বেশি ভিখারি, তাহলে তাহলে তারা প্রতিদিন তাহলে প্রতিদিন অপরাধ করছে।